আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও নিয়ে আসলাম, কেরফা বাগান। এদিকে কেরফা বাগান, আমরা জাহাজে, এখানে একটা ছোট জাহাজ, ওইদিকেও কেরফা বাগান। খুবই সুন্দর একটি জায়গা, দুই পাশে কেরফা বাগান, মাঝখানে নদী। এখানে অনেক শিয়াল আছে এবং বিভিন্ন হয়তো সরিং আছে সম্ভবত, তারপর বিভিন্ন বন্য কিছু প্রাণী থাকতে পারে। এইটা অনেক চড়া কেরফা বাগান। এইখানে ছোট্টই নদী, নদীটা ততটা বড় না। এইখানেও কেরফা বাগান, খুবই সুন্দর একটি জায়গা। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। অর্থাৎ মাঝখানে নদী, দুই সাইডে কেরফা বাগান, খুবই সৌন্দর্য।
দিতে গেল সমস্যা, বলতে গেল সমস্যা,
এই এক জেলে ভাইরা মাছ ধরতেছে,
জাতীয় কিছু শাসন করা যায় না, কিছু ক্ষেত্রে অন্যায় করলো ভাই ফোন করে সহ্য করে।
মাশাআল্লাহ, খুবই আনন্দের জায়গা, নিরিবিলি জায়গা, ঠান্ডা জায়গা। চিংড়ি মাছ ধরার জন্য নদীর কিনারে জাগ বসে রাখছে হয়তো জেলে ভাইরা। এ একটা বসাইছে, এ একটা। দেখেন কত সুন্দর একটি জায়গা, মাশাআল্লাহ। জেলে ভাইরা এখানে সম্ভবত এগুলো চিংড়ি মাছ ধরার জন্যই বড়শি ফালিয়ে মাছ ধরতেছে, বড়শি ফালিয়ে মাছ ধরতেছে, বড়শির সুতা টানে মাছ ধরার জন্য, এই সুতা টানতেছে মাছ ধরার জন্য। চিংড়ি মাছ ধরবে বড়শি দিয়া নদীর ভিতরে। এ একজন, এ একজন, আরো আছে। এই এক এক নৌকাতে একজন করিয়া বড় বড় বাগদা চিংড়ি মাছ ধরে বড়শি দিয়া এরা।
খুবই সুন্দর, খুবই মজাদার একটি জায়গা। এখানে চিংড়ি মাছ ধরতেছে বড়শি দিয়া নদীর ভিতরে। এই এক ভাই তাও সুতা টানতেছে, আরেকজন এই এনো একজন আছে। খুবই নিরিবিরি একটা জায়গা। ওই সাইডে কেরফা বাগান। এখানে অনেক জীবজন্তু থাকতে পারে, অনেক বড় এটা কেরফা বাগান। অবশ্যই জায়গাটার নাম আমি বলতে পারবো না, কারণ এটা আমিও জানি না যে এটা কোন জায়গা। এইখানে দেখা যায় এই একজনও আছে ভাই, তাও চিংড়ি মাছ ধরার জন্য যে বড়শি ফালিয়ে রাখছে। এদের কাজ হইলো বড়শিতে আদার দিয়া বসে থাকবে, আর হইলো রশি রশি টাইনা টাইনা উঠাইব। খুবই এইখানে একটা ছোট্ট খাল এইদিকে কেরফা বাগানের দিকে, এটা ছোট নদী, এটা কেরফা বাগান। এখানে খাল মাঝখান দিয়া, এটাও কেরফা বাগান। এই নদী, এও কেরফা বাগান। ভিডিওটি কেমন লাগে লাগলো কমেন্টে জানাবেন। চিংড়ি মাছ ধরতেছে বড়শি দিয়া। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভালো লাগে একটা কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।